শহরের যানজট কমাতে কিশোরগঞ্জে হকার উচ্ছেদ ও পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে প্রশাসন। এ বিষয়ে বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। কিশোরগঞ্জ শহরের দীর্ঘদিনের যানজট সমস্যা নিরসনে প্রশাসনের উদ্যোগে ফুটপাত দখলমুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর অংশ হিসেবে ফুটপাত থেকে হকারদের উচ্ছেদ করে গৌরাঙ্গ বাজার ব্রিজ সংলগ্ন নরসুন্দা নদীর পাড়ের খালি জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। আঠারো ডিসেম্বর সকালে এগারোটার সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান মারুফ পুনর্বাসনের জন্য নির্ধারিত স্থানের সীমানা নির্ধারণ করেন এবং হকার ব্যবসায়ী নেতাদের সঙ্গে কথা বলেন। এ সময় কিশোরগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী রফিকুল ইসলাম ও পৌরসভার সচিব শফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান মারুফ বলেন, শহরকে যানজট মুক্ত করতে ফুটপাত থেকে হকারদের উচ্ছেদ করে তাদের নির্দিষ্ট স্থানে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের কিশোরগঞ্জ পৌরসভার ভিতরে গৌরাঙ্গ বাজার এবং আশেপাশে রাস্তার উপর যারা ফুটপাতে ব্যবসায়ী আছেন তাদের আসলে অনেকদিন ধরে তাদের পুনর্বাসনের বা অন্য কোথাও সরিয়ে নেওয়ার কার্যক্রম আমরা চিন্তা করছিলাম। এরই প্রেক্ষিতে আসলে আমাদের যে গৌরাঙ্গ বাজার ব্রিজের সাথে আমাদের সুগন্ধার পিছনে যে খোলা জায়গাটা আছে, আজকে আমরা সেখানে তাদেরকে পুনর্বাসন করার জন্য পৌরসভার পক্ষ থেকে আমরা এসেছি। এসে আমাদের তাদের যে হকারদের যারা নেতা ছিলেন বা হকারদের ব্যবসায়ী যারা ছিলেন তাদেরকে নিয়ে আসলে আমরা এই জায়গাটা এসেছি এবং তারাও এই জায়গাটা পছন্দ করেছেন এবং আমরা পৌরসভার পক্ষ থেকে আজকে থেকে এখানে আমাদের তাদেরকে পুনর্বাসনের জন্য দোকান তৈরি করে দেওয়া এবং এই জায়গাটাকে মেরামত করে তাদের ব্যবসা উপযোগী করে দেওয়ার জন্য আমাদের কার্যক্রম আজকে শুরু হয়েছে এবং আশা করি আমরা আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো এই জায়গাটাকে আমরা পুরোপুরি তাদের বসার মতো এবং তাদের ব্যবসা করার মতো রেডি করে দিতে পারবো আশা করি। এবং এই জায়গায় যে পরবর্তী যে এখানে যে ময়লা অগোছানো অবস্থা সেগুলো সব পরিষ্কার পৌরসভার পক্ষ থেকে করা হবে, করে তাদের ব্যবসা উপযোগী করে দেওয়া হবে জায়গাটা।